আসসালামু আলাইকুম, আমি M H Apu, Unique Tech B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা কি জানেন আজকে এক ডলার সমান বাংলাদেশের কত টাকা? অবশ্যই না, সেটা জানার কথাও না, কারণ এটা পরিবর্তনশীল, যে কোনো সময় এটা পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আজকের আমার টিউটোরিয়াল যে কোনো দেশের কারেন্সিকে আমাদের দেশের টাকায় কনভার্ট করুন মাত্র এক সেকেন্ডে। তো অনেকেই দেখা যায় আপনারা পিটিসি সাইটে কাজ করেন, ইনকাম করেন, কিন্তু সেখানে সেন্ট হিসেবে ধরা হয়, কিন্তু আপনি এক সেন্ট সমান কত ডলারে পড়ে বা কত টাকাতে পড়ে সেটা কিন্তু আপনি শিওর হতে পারবেন না যতক্ষণ অবধি আপনি চেক করবেন। তো বন্ধুরা, আজকের আমার যে টিউটোরিয়াল, এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Xe Currency. এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি মুহূর্তেই আপনি ফটাফট জেনে নিতে পারেন আজকের সারা ওয়ার্ল্ডের কারেন্সি রেট এবং কনভার্ট করে নিতে পারেন বাংলাদেশি টাকায় কত হয়। তো চলুন বন্ধুরা বন্ধুরা আমরা যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আজকের বর্তমান কারেন্সি জানতে পারবো, এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Xe Currency. আর এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপরে এরকম পেজ আসবে, এখান থেকে would you like to take a tour, no এখানে দিবেন। তারপরে এরকম পেজ আসবে, এখানে দেখেন ইউএস ডলার ওয়ান ডলার সমান কোন দেশের কত এখানে দেখাচ্ছে। এই লিস্টে আমরা প্রথমে বাংলাদেশ যোগ করে নিব, অ্যাড মোর কান্ট্রিজ, এই যে এখানে যেখানে কার্সর দেখা যাচ্ছে এখানে প্রেস করব। প্রেস করার পর এখানে সার্চ, উপরে কর্নারে সার্চ থেকে বাংলাদেশ সার্চ করব, বাংলাদেশ বি এ, হ্যাঁ বাংলাদেশ সার্চ করার পর বাংলাদেশ আসছে, BDT Bangladeshi Taka, এটা ক্লিক করবেন এটাতে। তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে দেখুন, এই যে দেখুন আজকের U S one dollar equal to the eighteen point eight eight five four B D T, Bangladeshi টাকায় প্রায় আশি টাকা নব্বই পয়সার মতো পড়ে ওয়ান ডলার সমান। এবং ইন্ডিয়ান রুপিতে এক ডলার সমান আজকের currency sixty four point four five. আর হচ্ছে পাকিস্তানের হচ্ছে one hundred four point eight five nine nine Pakistani রুপিতে। এছাড়া আজকের বর্তমান আপনি কারেন্সি গ্রাফ, বাংলাদেশের কারেন্সি গ্রাফ চেক করতে হলে আপনি এখানে ক্লিক করবেন।
হ্যাঁ, আজকের কারেন্সি চেক করার জন্য আপনি এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে বাংলাদেশের আজকের কারেন্সি গ্রাফটা শো করবে। এই তো লোডিং দেখাচ্ছে, শো করবে। এখানে বর্তমান ইউএসডি ডলারের সাথে আমাদের বিডিটি এর কারেন্সি আপ ডাউন গ্রাফটা এখানে শো করবে। বন্ধুরা, আর একটা কথা বলে রাখছি, এই অ্যাপটি ইউজ করার জন্য আর রিসেন্টলি কারেন্সি চেক করার জন্য আপনাকে অবশ্যই ইন্টারনেট কানেক্টেড হতে হবে, কারণ কারেন্সি যে কোনো সময় পরিবর্তনশীল। বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের টিউটোরিয়াল আপনাদের কতটুকু কাজে লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন টিউটোরিয়াল পেতে Unique Tech B D subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।